হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো গত ক্লাসে আমরা ইলন মাস্কের একটি ফানি একটি বায়োডাটা নিয়ে আমরা কাজ করেছিলাম। এবার আমরা দেখব কিভাবে আমরা Python এর যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি, অপারেটর নিয়ে কাজ করতে পারি আর কি। তো যোগ বিয়োগ গুণ ভাগ মূলত অপারেটর হিসাবে কাজ করে, যেটা হচ্ছে আমাদের আমরা অপারেটর যেগুলো করি, আমরা যোগগুলা প্লাস চিহ্ন আকারে যেগুলো করি, যে ইকুয়াল প্লাস মাইনাস মানে হচ্ছে যোগ বিয়োগ, এটা হচ্ছে নর্মালি যোগ বিয়োগ। তো এটা আমরা একটু দেখি নর্মালি বেসিক আমরা কীভাবে যোগ বিয়োগ করতে পারি। ধরেন আমরা এখন যেহেতু এখানে কোনো ডাটা টাইপের নিয়ে কাজ করতে হয় না বা ডাটা টাইপ নিয়ে কোনো লেখালেখি করতে হয় না, জাস্ট আমরা যা যা প্রয়োজন তা তা আমরা রেখে দিলে সে বাই ডিফল্ট ধরে নেয় সেটা হচ্ছে এই ডাটা টাইপের। ধরেন আমি এ ইকুয়াল ইকুয়াল আমি রাখলাম হচ্ছে দশ, বি ইকুয়াল রাখলাম হচ্ছে আমি বারো, সি ইকুয়াল রাখলাম হচ্ছে আমি বিশ, ডি ইকুয়াল রাখলাম হচ্ছে আমি বাইশ। তো এখানে ইকুয়াল, তো ওকে। তো এখন হচ্ছে আমি ধরেন প্রিন্ট করতে যাচ্ছি, প্রিন্ট এ প্লাস বি, হ্যাঁ জাস্ট এটা হয়ে গেল। তারপর হচ্ছে প্রিন্ট এ মাইনাস বি, আমি ট্যাব ট্যাব দিয়ে দিই, প্রিন্ট এ ইন্টু বি মানে হচ্ছে এটা হচ্ছে গুণ, আমাদের স্টার চিহ্নটাকে আমরা প্রোগ্রামেটিক্যালি গুণ আকারে আমরা ধরে নেব। প্রিন্ট এ কে বি দ্বারা ভাগ করি, ওকে আমি ট্যাব ট্যাব দিয়ে দিয়ে দিই প্রিন্ট। এখন আমি একে মডুলাস করি, মডুলাসটা হচ্ছে আমার এখানে বাকশেষ, মডুলাসটা এটা হচ্ছে আমার বাকশেষ, এই যে পার্সেন্টেজ, তো এটা এটা হচ্ছে মডুলাস, এটা হচ্ছে বাকশেষ। তো আমি যদি সবগুলো একটু প্রিন্ট করি, এই যে দেখেন দশ আর বারো হচ্ছে বাইশ, ঠিক আছে বাইশ, দশ থেকে বারো চলে গেলে হচ্ছে মাইনাস টু, মাইনাস টু ঠিক আছে, দশ আর বারো হচ্ছে একশো বিশ, এটা ঠিক আছে, আর দশকে দুই দ্বারা ভাগ করলে জিরো, বারো দ্বারা ভাগ করলে জিরো পয়েন্ট এইট থ্রি, আর প্রিন্ট মডুলাস হচ্ছে দশকে আমি মানে হচ্ছে বারো দ্বারা ভাগ করলে হচ্ছে দশ, ভাগশেষ থাকে দশ, দশ একে দশ, তারপরে বাকিটা বাকশেষ। তো আমি বাকশেষের ব্যাপারটা একটু ক্লিয়ার করি। আচ্ছা ওকে, আমি এখানে আরেকটা ভ্যালু মডুলাসের জন্য ইয়ে করি জাস্ট ওকে। ধরেন আমি এখন চাচ্ছি বিশকে দশ দ্বারা মানে হচ্ছে সিকে এ দ্বারা মডুলাস করার জন্য, প্রিন্ট সি মডুলাস মানে হচ্ছে সিকে আমি মডুলাস করবো হচ্ছে এ দ্বারা, হ্যাঁ। তো এখন আমি কি দেখতেছি, আমি এটাকে যদি একটু ক্লিয়ার করে ফেলি, আমি কেটে দিই, এই জিনিসটা একটু বুঝেন।
এটা কিন্তু আসছে জিরো। জিরো মানে কি, সিকে এ দ্বারা আমি ভাগ করলে ভাগশেষ কিন্তু জিরো, আমার নট ভাগফল, এটা আমার ভাগফল। এখন আমি যদি একটু দেখেন, সিকে আমি প্রিন্ট সি ভাগ এ, সি ভাগ এ মানে হচ্ছে সিকে আমি এক দ্বারা ভাগ করতেছি, প্রথমটা হচ্ছে জিরো, পরেরটা হচ্ছে আমার জিরো পয়েন্ট মানে টু পয়েন্ট জিরো, ফ্লোটে আসছে টু পয়েন্ট জিরো, ভাগশেষ মানে হচ্ছে ভাগশেষটা নাই, তার মানে আমার রেজাল্ট হচ্ছে টু, জিরোর তো দাম নাই, তো রেজাল্ট হচ্ছে আমার কিন্তু টু, এটা কিন্তু আমার ডাবল বা ফ্লোটে কনভার্ট হয়ে আছে। তো ওকে, তো এটা হচ্ছে আমার ভাগশেষ। তো এখানে আমি আলটিমেটলি বিশকে যখন দশ দ্বারা ভাগ করি ভাগশেষ কিন্তু জিরো থাকে, তার মানে হচ্ছে ভাগ ফলটা কত আসে দুই। আমি যখন ভাগ করি, যখন সি ডিভাইডেড বাই এ, তখন কিন্তু টু, এটা ঠিক আছে। তো যখন আমি ডিকে প্রিন্ট ডিকে যখন আমি এ দ্বারা ডিভাই মডুলাস করি এ, ওকে, তখন যদি আমি প্রিন্ট করি দেখেন, তখন মডুলাস করলে কিন্তু আমার টু আসতেছে, আলটিমেটলি দুই হওয়ার কথা, কারণ ডি হচ্ছে আমার বাইশ আর এ হচ্ছে আমার দশ। যখন আমি ভাগফল বা মডুলাস করব তখন হচ্ছে আমার বিশ পর্যন্ত যাবে, হচ্ছে দশ দোকানে বিশ, আর ভাগশেষ থাকবে কত দুই। তো আলটিমেটলি এখানে দুই হওয়ার কথা, এখানে কিন্তু আমার দুই আসছে। আর যখন আমি ভাগ করব হচ্ছে D print print D divided by A, okay, তখন এটা কাজটা কি হয় দেখেন, তখন টু পয়েন্ট টু মানে হচ্ছে এটা কিন্তু ভাগশেষ, এটা কিন্তু ভাগফল আর এটা শুধুমাত্র ভাগশেষ। তো এই হচ্ছে মডুলাসের ব্যাপার। তো আমরা এগুলা দিয়ে সুন্দর সুন্দরভাবে যে কোনো কিছু আমরা করে ফেলতে পারতেছি, যোগ বিয়োগ গুণ ভাগ। তো এখানে অপারেটর কি বা এগুলা আপনারা হয়তো জানেন যে অপারেটর কোনগুলা কাজ করে এবং অপারেশন, এটাকে বলা হয় অপারেশন। তো Python এর অপারেশন খুবই ইজি, কোনো কিছু করতে হয় না, ইন্টিজার নিতে হয় না। আমার যদি এটা আমি জাভাতে করতাম, জাভাতে করলে আমার এখানে লিখতে হতো ইন্ট এ ইকুয়াল দশ, তারপরে হচ্ছে জাভাগুলো শেষ করতে হতো, তারপরে ইন্ট বি ইকুয়াল বা ডাবল বি ইকুয়াল বারো, এরকমভাবে এগুলা কিন্তু ডিক্লেয়ার করতে হতো। তারপর প্রিন্ট করার সময় এটাকে আবার ইন্টিজারে নিব না ডাবলে রাখবো, এটা কিন্তু আবার বলতে হয়। তো Python এ অ্যাকচুয়ালি কিছুই করতে হয় না, জাস্ট আপনারা আপনাদের মন মতো করে কীভাবে যোগ বিয়োগ গুণ ভাগ করবেন এটা আপনারা করে ফেলবেন। এইগুলো করলে আপনাদের মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে যে এটা কত সুন্দর ইজি টু ইউজড একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তো আজকে এই পর্যন্তই থাকুক, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওগুলো আরও ইজি হবে, আমি আশা করবো আপনারা দেখবেন, কারণ নেক্সট ভিডিওতে আমরা লাইব্রেরি পার্ট নিয়ে আমরা কীভাবে লাইব্রেরির সাহায্যে একটা কিছু প্রজেক্ট দাঁড় করাতে পারি। লাইব্রেরিটা কি একটু আমরা যদি একটু খেয়াল করি, তো হচ্ছে লাইব্রেরি যে এক একটা কিছু আগে থেকে তৈরি করা আছে। ধরেন আমি একটা সূত্র সূত্রটা আমার প্রোগ্রামে অনেক আগেই তৈরি করে ফেলছি, কোনো এক মহা প্রোগ্রামার সে সূত্রগুলো তৈরি করে রাখছে এবং প্রোগ্রামের ভিতরে ঢুকায় রাখছে। তো এইগুলোকে জাস্ট আমি ইনপুট করে করে কিভাবে একটা সূত্রের সাহায্যে বেশি ম্যাথমেটিক্স করতে পারি, তার জন্য হচ্ছে আপনারা এগুলা করতে পারেন, যে বেসিক অপারেশনগুলো করতে পারেন। তো আমি নেক্সট ক্লাসে ইনশাল্লাহ কীভাবে আমরা লাইব্রেরি ব্যবহার করে ম্যাথমেটিক্স কোনো সূত্র ইউজ করব সেগুলো দেখিয়ে দিব। তো আজকে এই পর্যন্ত থাকুক, দেখা হবে নেক্সট ক্লাসে। টাটা।